গানের তালে তালে অপু বিশ্বাস হাঁটার স্টাইলটি দেখুন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অসাধারণ লুকে দেখা গেল অপু বিশ্বাসকে হাঁটার স্টাইল। এরকম লুকে কখনোই দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন লুকেই দেখা গেল হাঁটার স্টাইল। অপু বিশ্বাসকে দেখা গেল সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে, অসাধারণভাবে উঠছেন অপু বিশ্বাস। ইতিমধ্যেই অপু বিশ্বাসের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।